প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আমি করেছিলাম ট্যানগ্রামের কাজ। ট্যানগ্রাম হচ্ছে এমন একটি সৃজনশীল কর্ম যেখানে ৭টি ব্লক দিয়ে তারা প্রজাপতি, রকেট, পাখি, গাছ, মাছ, অর্থাৎ অনেক কিছু তারা বানাতে পারে। এবং এই কাজটা সম্পূর্ণ হচ্ছে প্রত্যেককে আমি দিয়েছিলাম, তারা তাদের মতো করেই করেছে। খেয়াল করে দেখুন, এখানে ৭টি করে ব্লক আছে। তারপর খরগোশ, ঘর, এই ঘরটা তারা সবাই করেছিল। অর্থাৎ প্রথম পর্যায়ে আমি ঘরটা সবাইকে দিয়ে করানোর পরে তারপর আমি তাদেরকে কাজ দিয়েছিলাম যে এক একজন এক একটা বানাবে। এই যেটা হচ্ছে হেলিকপ্টার, উট, হাঁস, বিড়াল, মানুষ, এটা হচ্ছে জাহাজ, তারপর হচ্ছে পর্বত, এটা হচ্ছে পাহাড়, তারপর এটা একটা পাতা যেটাকে বলা হয় হার্ট শেপ, তারপর ক্যাঙ্গারু, অর্থাৎ গরু, ফুল যেটা পদ্ম ফুল, কচ্ছপ, অর্থাৎ সে চাইলেই তার খুশি মতো বিভিন্ন আকৃতির রূপ দিতে পারে। এবং এই যে এটা একটা ব্যাঙ, যদিও তার চোখটা একটু <laughs> রম্বস আকৃতির কর্নারে হবে, কিন্তু সে সেটা করেনি, দুইটা চোখ দুই রকম হয়ে গেছে। এটা হচ্ছে একটা কাঁকড়া, এই যে এদিক থেকে দেখলে কাঁকড়া। এই যে উট, এটা আরেকজন করেছে। এটা হচ্ছে শিল, মাছের ডলফিনের মতো একটা, সিংহ, জিরাফ, ভালুক, অর্থাৎ পুরো কাজটাতেই তাদের সৃজনশীলতার প্রমাণ ছিল। এবং এখানে শুধুমাত্র তারা বিভিন্ন রকম প্রাণী এবং যে তাদের পছন্দনীয় রকেট, উড়োজাহাজ, এগুলো নিয়ে কাজ করেছিল। আরেকটা কাজ করেছিল তারা এ থেকে জেড পর্যন্ত এবং নাম্বার 1 থেকে 10 পর্যন্ত সবগুলো নাম্বারই তারা এই ট্যানগ্রাম দিয়ে করেছিল। ধন্যবাদ সবাইকে। এই যে শিক্ষার্থীদের যখন আমি নিজেই ব্লকগুলো কেটে দিয়েছিলাম, 7 রঙের 7টি করে ব্লক দিয়েছিলাম এবং প্রত্যেকেরই কাজ ছিল যে তারা ঘর বানাবে এবং যে সবার মধ্যে একটা উৎসাহ, উদ্দীপনা, উৎসবের মতো একটা পরিবেশ ছিল যে খুশি। একটা দিনের একটা সেশন তাদের কাছে মনে হয়েছিল যে পড়ার বাইরেও কিছু করা যায়, অর্থাৎ শিখা যাবে আনন্দের সাথে। এটাতে তারা খুব মজা পেয়েছিল। এবং সবশেষে যখন ওরা আমাকে তাদের বানানো ঘরগুলো দেখালো, তখন মনে হলো যে আসলে শিশুদের দিয়ে সব কিছুই সম্ভব। মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করে নিচ্ছিল কিভাবে কি করবে। আসলে সবাইকে কাগজ বিভিন্ন রঙের দেয়া হলেও তাদের চেষ্টা ছিল যে কে কোন রং দিয়ে কিভাবে সাজাতে পারে। এই যে সবার কাজটা শেষ হলে তখন তারা এভাবে করে প্রদর্শন করে। খুবই ভালো লেগেছিল। আমিও যেমন আনন্দ পেয়েছি, শিক্ষার্থীরাও আনন্দ পেয়েছিল।